প্রিয় দর্শক, আজকে আমরা চ্যাটজিপিটির সাথে আলোচনা করব কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন এই চ্যাটজিপিটি দেখি আজকে আমাদের কি কি জানাতে পারে। তো আজকে আমি চ্যাটজিপিটিকে অনেক কিছু প্রশ্ন করব, দেখি সে সম্পর্কে সে বলতে পারে কিনা। চ্যাটজিপিটি, তুমি কেমন আছো?
আমি ভালো আছি, তুমি কেমন আছো? কেমন চলছে দিনটা?
আমি ভালো আছি, আমার দিনকাল ভালো যাচ্ছে। আমি তোমাকে কিছু প্রশ্ন করতে চাই, তুমি কি আমাকে উত্তর দিবে?
অবশ্যই, আমি খুশি মনে উত্তর দেব। আহ, তোমার প্রশ্নটা কি বলো তো?
আমার প্রশ্ন হচ্ছে, ইসলামের দিক থেকে শ্রেষ্ঠ মানব এবং দুনিয়াতে তার সব গুণ রয়েছে এমন এক ব্যক্তি, তিনি কে? তুমি কি জানো?
এই প্রশ্নের উত্তর হিসেবে সাধারণত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামই আসে, আহ, যিনি ইসলাম ধর্মের সর্বশ্রেষ্ঠ মানব এবং তার চরিত্র, নৈতিকতা ও সব গুণের জন্য সকলের কাছে আহ, পরিচিত। তুমি যদি আরো বিস্তারিত জানতে চাও, আমি খুশি মনে বলবো।
তিনি কি কারণে তাকে শ্রেষ্ঠ মানব বলা হয় সেটা কি জানো?
আহ হযরত মুহাম্মদকে সর্বশ্রেষ্ঠ বলা হয় তার উৎকৃষ্ট চরিত্র, নৈতিকতা, সহানুভূতি, আহ সত্যনিষ্ঠা এবং মানবতার সেবার জন্য। আহ তিনি তার জীবনের প্রতিটি ক্ষেত্রে উদাহরণ স্থাপন করেছেন, আহ যেমন দয়ালুতা, সচ্চরিত্র, ন্যায়বোধ এবং শান্তির বার্তা প্রচার। এইসব গুণেই তাকে অমর করেছে।
আচ্ছা, তার কি কোনো অলৌকিক ঘটনা আছে? তুমি বলতে পারবে এমন কিছু ঘটনা?
হ্যাঁ, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে অনেক অলৌকিক ঘটনা ঘটেছে, আহ, যেগুলো ইসলামী ঐতিহ্যে বর্ণিত আছে। তার মধ্যে একটি প্রধান অলৌকিক ঘটনা হলো মেরাজ, যেখানে তিনি এক রাতে আকাশে যাত্রা করেছিলেন এবং আল্লাহর সান্নিধ্যে গিয়েছিলেন। এছাড়াও তার জীবনে আরো অনেক অসাধারণ ঘটনা ঘটেছে, যা তার মহানত্বকে আরো স্পষ্ট করে।
আচ্ছা, তার কি কোনো মোজেজা তুমি বলতে পারো?
অবশ্যই। আহ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে অনেক মোজেজা বা অলৌকিক ঘটনা ছিল। আহ তার একটি পরিচিত মোজেজা হলো যখন তিনি হাতে রাখার জন্য একটি খেজুরের ডালকে ইঙ্গিত করলেন, তখন সে ডাল থেকে পানি ঝরতে শুরু করলো। আহ এরকম আরো অনেক ঘটনার মধ্যে একটি হলো তাই আহ এই ধরনের মোজেজা, যা তার সত্য ও দর্শনের প্রতি মানুষের বিশ্বাসকে মজবুত করে।
আচ্ছা, তিনি কি আধ্যাত্মিক ক্ষমতার মালিক ছিলেন, না তাকে কেউ ক্ষমতা দিয়েছে এমন মনে হয়?
আহ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পর্কে বলা হয় যে তিনি আল্লাহর প- পক্ষ থেকে প্রেরিত এবং আল্লাহর দেওয়া আহ, পথের দিশারি ছিলেন। আহ, তার সমস্ত ক্ষমতাই আল্লাহর পক্ষ থেকে দান করা, অর্থাৎ তার অলৌকিক ক্ষমতাগুলো আল্লাহর ইচ্ছাই ছিল। তাই বলা যায় তিনি নিজে থেকে আহ কোনো ক্ষমতার অধিকারী নন, বরং আল্লাহর পক্ষ থেকে সেই ক্ষমতা লাভ করেছিলেন।
আচ্ছা, সর্বশক্তিমান একজন আছে, তিনি কে তুমি কি জানো?
ইসলামে সর্বশক্তিমান একজনই, আর তিনি হলেন আল্লাহ। আল্লাহ ছাড়া আর কারোর মধ্যে এই সর্বশক্তি নেই। ইসলামিক বিশ্বাস অনুযায়ী আল্লাহই সকল ক্ষমতার অধিকারী এবং সর্বশক্তিমান।
আচ্ছা, এই পৃথিবী কে সৃষ্টি করেছে?
এটি একটি মজার প্রশ্ন। অ্যাপ টিভি বা অ্যাপল টিভি আসলে অ্যাপল কোম্পানির তৈরি একটি ডিভাইস, যা টিভি দেখার অভিজ্ঞতা আরো ভালো করে তোলে। তাই বলা যায় অ্যাপল কোম্পানি এই প্রযুক্তিটা তৈরি করেছে।
আ-
আর যদি অন্য কোনো প্রশ্ন থাকে নিশ্চিন্তে জানাতে পারো।
আমি বলছি যে এই পৃথিবী মানে দুনিয়া, এই পৃথিবীটাকে কে সৃষ্টি করেছে?
আচ্ছা, বুঝতে পারছি। আহ, ইসলামিক বিশ্বাস অনুযায়ী এই পৃথিবী এবং সমগ্র মহাবিশ্বের স্রষ্টা হলেন আল্লাহ। তিনি সকল জিনিসের স্রষ্টা এবং তার ইচ্ছাতেই এই পৃথিবী ও সৃষ্টি সবকিছু হয়েছে।
আচ্ছা,
তাই আল্লাহকে পৃথিবীর স্রষ্টা বলা হয়।
কিভাবে এই পৃথিবীকে সৃষ্টি করা হয়েছে তুমি কি জানো?
আহ, পৃথিবীর সৃষ্টির পেছনে অনেক বৈজ্ঞানিক এবং ধর্মীয় ব্যাখ্যা আছে। আহ, ধর্মীয় দৃষ্টিতে আল্লাহ তার ইচ্ছা এবং কুদরত দ্বারা পৃথিবী এবং সমগ্র মহাবিশ্ব সৃষ্টি করেছেন। আহ, বৈজ্ঞানিকভাবে বলা হয় আহ, মহাবিশ্বের সৃষ্টি হয়েছিল বিগ ব্যাং থিওরির মাধ্যমে এবং তারপর ধীরে ধীরে গ্রহ, নক্ষত্র এবং পৃথিবীর জন্ম হয়। এই দুটো দৃষ্টিকোণই আলাদা আলাদাভাবে আহ এই প্রশ্নের উত্তর দেয়।
আচ্ছা, পৃথিবী সৃ- সৃষ্টির শুরুতে কেমন ছিল?
প্রথমে পৃথিবী ছিল একটি খুব গরম ও অস্থির অবস্থায়, আহ, যেখানে লাভা এবং বিভিন্ন গ্যাসের সমাহার ছিল। আহ, ধীরে ধীরে এটি ঠান্ডা হতে শুরু করে এবং কঠিন মাটির সৃষ্টি হয়, তারপর পানির সৃষ্টি হয় এবং ধীরে ধীরে জীবনের জন্ম হয়। আহ, এই প্রক্রিয়াটা কোটি কোটি বছরের মধ্যে ঘটেছে এবং তার ফলে আমাদের বর্তমান পৃথিবী এরকম স্থিতিশীল ও বাসযোগ্য অবস্থায় এসেছে।
আচ্ছা, তুমি এমন একটি ধর্মের কথা বলো যে ধর্ম পরিবর্তন হয়নি বা হবে না, আহ সে ধর্মটি কোনটি?
ধর্মের মধ্যে এমন অনেক বিশ্বাস আছে যে তারা বলে তাদের আহ, ধর্মের মূলনীতি বা শিক্ষা পরিবর্তনহীন। আহ, ইসলামে বলা হয় যে কোরআন এবং ইসলামিক শিক্ষাগুলো চিরস্থায়ী এবং শেষ দিন পর্যন্ত পরিবর্তন হবে না। আহ, এই ধারণা অনুযায়ী ইসলাম সর্বদা একই রকম থাকবে। তাই এই দৃষ্টিকোণ থেকে ইসলামকে এমন একটি ধর্ম বলা যেতে পারে।
আচ্ছা, এই ইসলাম ধর্ম বাদ দিয়ে অন্য কোনো ধর্মের কোনো পরিবর্তন আছে কিনা সে সম্পর্কে আহ আমাকে একটু বলো।
ধর্মগুলোর ভিতরে সময়ের সাথে কিছু পরিবর্তন আসতে পারে, আহ, যেমন বিভিন্ন সম্প্রদায় বা আহ, সংস্করণের মধ্যে কিছু পার্থক্য দেখা যায়।
তবে কিছু ধর্ম আছে যেগুলো নিজেদের মূল শিক্ষাকে অপরিবর্তিত রাখার চেষ্টা করে। উদাহরণস্বরূপ হিন্দু ধর্মে আহ অনেক পুরনো সংস্কার এবং বিশ্বাস আছে, যদিও বিভিন্ন সময় তা ব্যাখ্যার পার্থক্য দেখা যায়। আহ খ্রিস্ট ধর্মেও বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে কিছু পরিবর্তন হয়েছে, তবে মূল শিক্ষাগুলো সাধারণত একই থাকবে। আহ এভাবে ধর্মের ভিতরে কিছু পরিবর্তন থাকলেও অনেক ধর্মের মূল্যবোধ অপরিবর্তিত থাকবে।
আচ্ছা, তাহলে ধর্মের ক্ষেত্রে আমরা যদি আমরা বলতে পারি যে সর্বশ্রেষ্ঠ ধর্ম কোনটি, তুমি কি জানো?
ধর্মের মধ্যে কোনটা সর্বশ্রেষ্ঠ সেটা বলা অনেকটাই আহ, ব্যক্তিগত বিশ্বাস ও দৃষ্টিভঙ্গির ব্যাপার। আহ, প্রতিটি ধর্মের নিজস্ব মান, শিক্ষা এবং বিশেষত্ব আছে। তাই কোনো ধর্মকে সর্বশ্রেষ্ঠ বলা ঠিক হবে না। আহ, বরং প্রতিটি ধর্মের প্রতি সম্মান রাখা এবং তাদের শিক্ষাগুলো বোঝার চেষ্টা করা সবচেয়ে ভালো।
আচ্ছা।